আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনি কি ইউরোপে যেতে চান? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজ আমরা জানব সার্বিয়ার ভিসার নতুন আপডেট, বাংলাদেশিদের জন্য কাজের সুযোগ, ভিসা প্রসেস, ডকুমেন্টস এবং ভুয়া অফার থেকে সাবধান থাকার টিপস। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ একটাও গুরুত্বপূর্ণ তথ্য মিস হলে আপনি বড় ভুল করতে পারেন। ভিডিওর শুরুতেই একটা বিষয় পরিষ্কার করে বলি, আমাদের কোনো এজেন্সি নেই এবং কারোর ভিসার ব্যবস্থা করি না। আমাদের কাজ শুধু আপনার কাছে বাস্তব অভিজ্ঞতা ও ভিসা সংক্রান্ত আপডেটগুলো পৌঁছে দেওয়া। আপনারা যেন ভুল তথ্যের শিকার না হন, তাই আমরা যাচাই করা তথ্য নিয়ে ভিডিও তৈরি করি। তাহলে চলুন শুরু করা যাক। সার্বিয়া ইউরোপের একটি সুন্দর দেশ। যদিও ইউরোপিয়ান ইউনিয়নের সদস্য নয়, তবে এখানকার জীবনযাত্রা ও কাজের পরিবেশ ইউরোপ স্ট্যান্ডার্ডেড। বাংলাদেশ, নেপাল, ভারত, পাকিস্তান সহ অনেক দেশ থেকে মানুষ এখানে কাজ করতে যাচ্ছেন। বিশেষ করে নির্মাণ সেক্টর, হোটেল ও রেস্টুরেন্ট, কৃষি খাতের চাহিদা বেশি। সার্বিয়া সবসময় বাংলাদেশিদের ভিসা দিয়ে আসছে। মাঝে মাঝে ভিসা রেশিও ভালো থাকে, আবার কখনো কমে যায়। এর কয়েকটি কারণ আছে। এর মধ্যে সবচেয়ে বড় সমস্যা, যারা সার্বিয়ার ওয়ার্ক ভিসায় যান, সেখানে গিয়ে তারা এক মাসও বেশি থাকতে চান না, তারা চলে যান ইউরোপে, যার ফলে যারা নতুন যেতে চান তারাই পড়ে বিপদে। আজকের ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে, আমাদের পরিচিত অনেক লোক সার্বিয়ার ফাইল জমা দিয়েছেন, অনেকের ভিসা চলে আসছে। বর্তমানে সার্বিয়ার ভিসা রেশিও ভালো। আপনার বিশ্বস্ত এজেন্সি খুঁজে, যারা আসলে কাজ জানেন বা তাদের মাধ্যমে লোক আগে গেছে, এরকম এজেন্সি খুঁজে বের করুন। যদি আপনার কাগজ ঠিক থাকে তাহলে যেতে পারবেন। আর আরেকটা কথা আপনাদের বলে রাখি, যারা ওয়ার্ক ভিসায় সার্বিয়া যাবেন তারা চেষ্টা করবেন অন্তত 6 মাস 1 বছর থাকার। সার্বিয়া খুবই উন্নত রাষ্ট্র। ইউরোপ না হলেও ইউরোপের সকল সুবিধা এই দেশে আছে। সার্বিয়ার ভিসা পেতে হলে যেসব ডকুমেন্টস লাগবে: বৈধ পাসপোর্ট, কমপক্ষে 6 মাস মেয়াদ থাকতে হবে, মেডিকেল রিপোর্ট, পুলিশ ক্লিয়ারেন্স, কোম্পানির offer letter, sponsorship paper, visa fee, bank statement. সব ডকুমেন্টস যেন ইংরেজিতে অনুবাদ করা থাকে এবং নকল না হয়, এটা সবচেয়ে জরুরি। সার্বিয়ার সরকারের পক্ষ থেকে জানা গেছে, 2025 সালের শেষ প্রান্তিকে নতুন শ্রমিক নেওয়া হতে পারে কৃষি, ফ্যাক্টরি ও হসপিটালিটির সেক্টরে। তবে এখনো কোনো অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট আসেনি।
তো ভাই ও বন্ধুরা, সার্বিয়ার ভিসা নিয়ে যারা আগ্রহী, আশা করি এই ভিডিও আপনাদের কাজে আসবে। সঠিক পথে থাকুন, নিজে জানুন এবং অন্যকে জানতে এই ভিডিও শেয়ার করুন। এইরকম আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কমেন্ট করে জানান আপনি কোন দেশে যেতে আগ্রহী। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।